ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল আসলে কবে প্রকাশিত হবে। আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো ফলাফল প্রকাশিত হলে যেদিন ফলাফল প্রকাশিত হয় সেদিন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করা হয়, কিন্তু এর আগে থেকে কিন্তু কোনো নির্ধারিত ডেট বলা থাকে না, যেমনটা এসএসসি কিংবা এইচএসসিতে আগে থেকে বলা হয় যে কত তারিখে দেবে, সেই তারিখটি জানানো থাকে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হওয়ার সাধারণত 3 মাস পরেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়। সেই হিসাবে যেহেতু ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা 10 আগস্ট শেষ হয়েছে রুটিন অনুযায়ী, তো সেক্ষেত্রে 10 আগস্ট পরীক্ষা শেষ হলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর অর্থাৎ 10 নভেম্বরের পর যে কোনো সময় প্রকাশিত হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য যে সূত্রগুলো রয়েছে সেগুলো থেকে যতটুকু জানতে পেরেছি যে এই ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল নভেম্বর মাসের মাঝামাঝি সময় অর্থাৎ 15-20 তারিখের দিকে এই সময়টাতে প্রকাশিত হতে পারে। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ তথ্য। যখন নোটিশ প্রকাশিত হবে তখন আপনাদেরকে পূর্ণাঙ্গ তথ্যই জানাতে পারবো। সেই নোটিশগুলো যদি পেতে চান এবং আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান, জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আপডেট তথ্যগুলো জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।